অবশেষে ত্রিপাক্ষিক চুক্তি অনুসারে বিভিন্ন প্যাকেজের রিলিজ ও চাওয়া পাওয়া সংক্রান্ত বিভিন্ন আলোচনার জন্য আত্মসমর্পণকারী জঙ্গিদের নিয়ে বৈঠক ডাকল রাজ্য সরকারের আদিবাসী কল্যাণ দপ্তর। আত্মসমর্পণকারীদের জন্য বিভিন্ন প্যাকেজ ঘোষণা করা হয়, কিন্তু ওই প্যাকেজ অনেকগুলো এখনও পর্যন্ত চালু করা হয়নি। এ নিয়ে আত্মসমর্পণকারী উগ্রপন্থীদের সংগঠন Tripura United Indigenous Returnees People কাউন্সিলের সংক্ষেপে টি ইউ আই আর পি সি নেতৃবৃন্দরা দাবি জানাতে শুরু করেন। গত পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারি তারা হাতাইকতর জাতীয় সড়ক অবরোধের আন্দোলনে সামিল হয়। এই পরিস্থিতি মঙ্গলবার মহাকরণে Tripura United Indigenous Returnees People Council বা টি ইউ আই আর পি সি নেতৃবৃন্দদের নিয়ে বৈঠক করে রাজ্য সরকারের আদিবাসী কল্যাণ দপ্তর। এই বৈঠকে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং টি ইউ আই আর পি সি নেতৃবৃন্দ।
অল রিটার্নিস সমস্ত সবাই এসে গেছে তো, তাদের নিয়ে সরকার কী উদ্যোগ নিতেছে জানি না, তবে খুব ভালো এই উদ্যোগটা। আমাদের পাওনা চাওনা যত কিছু বকেয়া এটা নিয়ে ডিসকাস হবে। আমি দানিয়েল বরক, টি ইউ আই আর পি সি প্রেসিডেন্ট। দেখো।
নমস্কার সব সাংবাদিক বন্ধুদেরকে। আজকে মূল কারণ হলো, যারা রিটার্নিস গ্রুপ আছে, যারা স্বাভাবিক জীবনে এসেছে, তাদের যে প্যাকেজগুলি, অনেক প্যাকেজগুলো তাদের সব এখনও কিছু বাকি রয়ে গেছে। তার জন্য ওদের প্যাকেজকে তাড়াতাড়ি করে রিলিজ করা, সব লাইন ডিপার্টমেন্ট আছে, অফিসারগণ আছে, তাদের যে সমস্যাগুলি, কি কি সমস্যা রয়েছে তাদের সঙ্গে কথা বলে তাদের সমস্যাগুলি দেখার জন্যই আজকে এই মূলত বৈঠক। Thank you.